রোজ সন্ধেবেলায় মোর বউ যখন তুলসী তলায় পিদিম লাগাতো, মোর বাপ যখন তার নাতি নাতিদের সঙ্গে গপ্পস করত, আমি তখন
শুভাকাঙ্ক্ষী এবং গতদিন তো ছিলামই, আজকে আছি, আগামী দিনও থাকবো। সবচেয়ে বড় কথা, একটা কিছু সৃষ্টি করতে গেলে, একটা কিছু তৈরি করতে গেলে অনেক প্রতিবন্ধকতা পার করেই যেতে হয়, তো তাকেও লড়াই করতে হয়, প্রতিটা নিয়ত হয় হচ্ছে। তো আমি আকাঙ্ক্ষাকে একটা কথা বলবো যে সমস্ত কিছু দূরে সরিয়ে রেখে নিজের লক্ষ্যে পৌঁছে যেতে হবে, সেটাই হচ্ছে সফলতা, সেটাই হচ্ছে উদ্দেশ্য হওয়া উচিত। আর আজকে যে অভিনয়টা বিশেষ করে আমি দেখলাম, সাংঘাতিক যে সমাজ দর্পণ, অ্যাকচুয়াল সংস্কৃতির মধ্যে যদি আমি অভিনয়টাকে বেছে নিই, সেটা থিয়েটার হোক, নাটক হোক কিংবা সিনেমা হোক, একমাত্র অভিনয়ের মাধ্যমে সমাজকে তুলে ধরা যেতে পারে। তো সেখানে আমি বাবা বলে ডাকি, তো আমার এই ছোট্ট বাবা, তো সে কিন্তু এই বিষয়টা বেছে নিয়েছে। গোবরডাঙ্গা হচ্ছে নাটকের পীঠস্থান। এটি সত্যি কথা বলতে নাটক আজকের এই পরিচর্যা করাটা বা অভ্যাস করাটা আজকের নয়, সেই পূর্বকালের জমিদারি এলাকা, একটা অভিজাত এলাকা। এখানে যে সংস্কৃতি বা নাট্য গ্রুপ অনেক আছে, তার মধ্যে আকাঙ্ক্ষা কিন্তু প্রথম সারির, আমার মতে প্রথমজন বলা যেতেই পারে। তো সেই জন্য আমি আবারও বলবো, আকাঙ্ক্ষাকে আরো অনেক উপরে উঠতে হবে আর এটাকে ধরে রাখতে হবে। আমি শুভাকাঙ্ক্ষী হয়ে থাকলাম। তনুশ্রী আমার ছোট্টবেলার বন্ধু, ভারী মিষ্টি মেয়ে, প্রচণ্ড ভালো। আর ভালোর হয়তো প্রথমে ধাক্কা খেতে হয়, অনেক যুদ্ধ করতে হয়, কিন্তু এই যুদ্ধের পরে যে সফলতা আসে, যে একটা ফল আসে, সেটা কিন্তু সাংঘাতিক। আর আমি সেটাই বলবো যে তোমরা এগিয়ে যাও, আমি আছি এবং থাকবো। নমস্কার। গোবরডাঙ্গা আকাঙ্ক্ষা নাট্যমেলা 2025। তো আজকে তো তৃপ্তি মিত্র নাট্যগৃহে এত সুন্দর পরিবেশে ব্যবস্থাটা করেছো তুমি, ছোট্ট একটি ছেলে, এত প্রচেষ্টা এবং এত সফলতা, সত্যি খুব ভালো লাগছে।
নাট্যগৃহ।
তো তুমি এ বিষয়ে কিছু বলো।
প্রথমত হচ্ছে গোবরডাঙ্গা আকাঙ্ক্ষা নাট্য সংস্থা, আমরা হচ্ছে একেবারে মানে যেটা বলা যেতে পারে প্রত্যন্ত মফস্বল। তো গোবরডাঙ্গা এই শহর কলকাতার থেকে অনেকটাই দূর। তো সেখানে দাঁড়িয়ে ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে আমরা কয়েকটা বন্ধুরা মিলেই মূলত এই দলটাকে শুরু করি। আমরা মূলত গোবরডাঙ্গা কেন্দ্রিক কাজ করতাম, কিন্তু তারপর দেখলাম না শহর কলকাতার সাথে আমাদের পরিচিতি হওয়াটা অত্যন্ত প্রয়োজন, যে শহরের হলটা কেমন হয়। কলকাতা সবাই বলে তৃপ্তি মিত্রে কাজ করছি, শিশিরে কাজ করছি, তো সেই জায়গায় দাঁড়িয়ে যে আমরা কাজ করেছি এখানে, কিন্তু আমরা নিজেরা কখনো এখানে এসে ফেস্টিভ্যালটা আমরা করিনি। তো এবারে আমরা ঠিক করলাম যে না, তাহলে আমরা গোবরডাঙ্গা থেকে একটু বেরিয়ে কলকাতার বুকে কাজ করি। এবং আমাদের আজকের এই গোবরডাঙ্গা আকাঙ্ক্ষার আয়োজনে আকাঙ্ক্ষা নাট্যমেলা 2025, এটা আমাদের প্রথম পর্ব, আমরা তৃপ্তিমিত্র নাট্যগৃহে করলাম, যেখানে হচ্ছে যে চারটি দল নিয়ে আমরা কাজ করলাম, সেটা হচ্ছে এক একটা এক এক রকম জেলা থেকে আমরা তুলে নিয়েছি। যেরকম হচ্ছে কলকাতা থেকে আছে, হাওড়া থেকে আছে, উত্তর 24 পরগনা, এরকমভাবে এক একটা জেলা থেকে রয়েছে, নিয়ে আমরা তাদেরকে নিয়ে কাজ করছি। এবং এছাড়াও আমাদের সামনেই গোবরডাঙ্গা আকাঙ্ক্ষার উদ্যোগে এবং কোনো রকম সরকারি সহায়তা ছাড়া সকল মানে বাচ্চাদের উদ্যোগে, যেখানে হচ্ছে একদম আন্ডার 18 বেশিরভাগ বাচ্চারা, সেখানে গোবরডাঙ্গাতে একটা নিজস্ব প্রেক্ষাগৃহ আমরা তৈরি করছি, যেটা সকলের সহযোগিতায় এবং আমাদের নাট্যপ্রিয় দর্শক সকলের সহযোগিতা আর সর্বোপরি বাচ্চাদের ভালোবাসায় আমরা এটা তৈরি করব, যেটা আমাদের উদ্বোধন সম্ভবত জানুয়ারিতে, আমাদের এই 23শে জানুয়ারি আমাদের দলের নিজস্ব যে জন্মদিন, সপ্তম বর্ষপূর্তি, সেই সময় আমরা এর উদ্বোধন করব।
আচ্ছা, তোমার নাম এবং পরিচয় যদি বলো।
দীপাঙ্ক দেবনাথ, গোবরডাঙ্গা আকাঙ্ক্ষা নাট্য সংস্থার সদস্য।
ধন্যবাদ।
তাড়াতাড়ি তাড়াতাড়ি খেয়ে নে বাসারা, তাড়াতাড়ি হাত চালিয়ে খা।
কি ভালো হয়েছে বলো মা?
হ্যাঁ হ্যাঁ বাসা,
কতদিন পর খেচ্ছি বলো মা।
হ্যাঁ মা, হ্যাঁ, হাত চালিয়ে খাও, হাত চালিয়ে খাও।
বাবা তো
মকে দুটো ভাত দে দিনি।
আচ্ছা আচ্ছা, দিতেছি দিতেছি।
ওই তো বাবা এসেছে।
চাপা চাপা
ওই তো বাবা এসেছে মা।
চাপা চাপা চাপা, দরজাটা খোল।